আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে কথা বলবো শর্ট টার্ম স্টাডি ভিসা নিয়ে। না জেনে না বুঝে এই ভিসায় চলে আসলে আপনি পড়তে পারেন বড় বিপদে। ভিসাটা মূল হলো আপনি আসবেন এই দেশে ইংরেজি শেখার জন্য, ইংরেজির উপরে একটা কোর্স। এই কোর্সের মেয়াদ হয়ে থাকে ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত। এই ভিসার কি কি অসুবিধা আছে? আপনি এই ভিসা আসার পরে কোনোভাবেই আপনার কোর্স চেঞ্জ করতে পারবেন না এবং আপনি ফার্দার কোনো এডুকেশনে সুইচ করতে পারবেন না। আপনি চাইলে ভিসা এক্সটেনশন করতে পারবেন না, আপনি অন্য কোনো কোর্সে জয়েন হতে পারবেন না আপনার কোর্সটি শেষ হওয়ার পরে। আপনি এই কোর্সটা শেষ হওয়ার পরে কোনোভাবেই ভিসা এক্সটেনশন করতে পারবেন না। যেমন ধরুন ওয়ার্ক পারমিট ভিসা বা ফার্দার স্টাডি ভিসা, কোনো ভিসাতেই আপনি সুইচ করতে পারবেন না। এই দেশে কোর্সটা সম্পূর্ণ করার পরে অতিরিক্ত তিরিশ দিন এই দেশে স্টে করতে পারবেন। এই ভিসা আসলে আপনার লিগালি কোনো কাজের রাইট থাকবে না। ছয় থেকে এগারো মাস এই বিষয়ে আপনি এখানে থাকতে পারবেন, কিন্তু কোনো প্রকার কাজ করতে পারবেন না। আপনাকে কোর্সটা কমপ্লিট করতে হবে এই টাইমের ভিতরেই। তারপর আপনাকে তিরিশ দিনের সময় দেওয়া হবে কোর্সটি শেষ হওয়ার পরে। এর ভিতরে আপনাকে বাংলাদেশ বা যে যে কান্ট্রি থেকে আসবে বাধ্যতামূলক ব্যাক করতে হবে। আপনি এই ভিসা আসলে কোনো প্রকার ডিপেন্ডেন্ট এই ভিসাতে অ্যালাউ না। এই ভিসাতে কত টাকা খরচ হয়? আসলে আপনি যখন এই ভিসাতে অ্যাপ্লাই করবেন তখন আপনাকে ভিসা ফি দুইশো পাউন্ড ভিসা ফি দিতে হবে এবং হেলথ ইন্স্যুরেন্স চার্জ দিতে হবে সাতশো ছিয়াত্তর পাউন্ড। আজকের রেট অনুযায়ী ওয়ান পাউন্ড ইকুয়াল একশো আটান্ন টাকা করে আপনি ক্যালকুলেট করে নেবেন। আপনি যে ইনস্টিটিউটে আসবেন ইংরেজি শেখার জন্য আপনাকে টিউশন ফি দিতে হবে পাঁচ থেকে সাত হাজার পাউন্ড পর্যন্ত, এর ভিতরেই হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে এর কমও লাগে, অনেক ইনস্টিটিউটে এর কমও লাগে। তবে কারা এই ভিসাতে আবেদন করতে পারবেন? যারা স্টুডেন্ট, অবশ্যই স্টুডেন্ট এবং আপনার বয়স ষোলো বছরের ঊর্ধ্বে হয় তাহলেই আপনি এই ভিসা আবেদন করতে পারবেন। তবে এই ভিসার রেশিও খুবই কম। অনেক এজেন্সি বলে তোমার আইএলটিএস লাগবে না, কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে না, তুমি চলে যাও, তারপরে গিয়ে তুমি অন্য ভিসায় সুইচ করতে পারবে, অনেক সুবিধা পাবে। আসলে এগুলো সম্পূর্ণ ভুল। এই ভিসায় আসলে আপনি কোনোভাবেই ভিসা এক্সটেন্ড করতে পারবেন না এবং আপনার কোনো ওয়ার্ক রাইট থাকবে না। অবশ্যই আপনাকে কোর্সটা শেষ করার পরে চলে যেতে হবে আপনার হোম কান্ট্রিতে। তবে কারো যদি ভিন্ন উদ্দেশ্য থাকে, অনেকেই দেখা যায় যে আসার জন্য পাগল হয়ে যায় যে আমি ইংল্যান্ডে যেতে পারলেই আমার হবে, তারপরে কি হবে সেটা আমার জানার দরকার নেই। অবশ্যই তারা ভিসার সুবিধা অসুবিধাগুলো দেখে তারপরে এই দেশে আসবেন। অনেকের ভিন্ন উদ্দেশ্য থাকে যে আমি এই দেশে আসার পরে ইউরোপের কোনো কান্ট্রিতে পালায়ে যাব বা এরকম। যাদের এই ইন্টেনশনটা আছে তাদের কথা বাদ দিলাম। যারা এদেশে আসতে চাচ্ছেন এই শর্ট টার্ম স্টাডি বিষয়ে তারা অবশ্যই সাবধান থাকবেন এবং সকল কিছু জেনে বুঝে তারপরে এই দেশে মুভ করবেন। অনেক ক্ষেত্রে শুনেছি এই ভিসাতে অনেক স্টুডেন্ট এই দেশে এসে অনেক ঝামেলায় পড়েছে এবং তারা এই দেশে টিকতে পারেনি, তারা অন্য কান্ট্রিতে শিফট হয়েছে অবৈধভাবে। একই সাথে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনি কি ধরনের ফিউচারে ভিডিও চান, আমি ওই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে।